ভাই দেখেন আপনার এইভাবে আসে না, আপনার এখানে গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন anydesk। এই যে anydesk লেখা দিলে এই যে এইভাবে AnyDesk লেখা আইব, ঠিক আছে? আপনার আইতাছে এরকম না, এরকম আসতেছে না, এই যে এখানে লেখা আছে ডাউনলোড উইন্ডোজ, দেখছেন? ডাউনলোড উইন্ডোজে ক্লিক করবেন, এই যে ডাউনলোড উইন্ডোজ, এনে ক্লিক করবেন। এনে ক্লিক করার পর লেখা আছে, লেখা আইব ডাউনলোড নাও, দেখছেন? এই যে এখানে রেড কালার, এই যে এই যে রেড কালার, এইটা এইটা এইদিকে এদিক যাওয়ার দরকার নাই, রেড কালার এইখানে দেখছেন, এইখানে ক্লিক করবেন। এইখানে এইখানে যদি যখন এইখানে ক্লিক করবেন তখন দেখবেন যে ডাউনলোড নিচে, এই যে নিচে এই সাইড দিয়ে, লেফট সাইডে এই সাইড দিয়ে যে ডাউনলোড হইছে, এই যে এই যে এইখানে দেখতেছেন, আমার মাউস দেখতেছেন, এই যে এইখানে লেখা আছে anydesk slash one exe, দেখছেন এখানে লেখা আছে এটা। তো এইখানে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, এনে এনে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনার উইন্ডোজটা খুলবে, ওখানে লেখা আইব অ্যাকসেপ্ট। হ্যাঁ, ক্লিক করলে কি লেখা হয় ওইটা আমারে বলবেন, ঠিক আছে? এতটুকুই। এতটুকু করার পরে মনে করেন আপনার কাজ শেষ। বাকি ওইখানে নাম্বারটা আইব, নাম্বারটা আমারে দিবেন, এই আর কি।